রব বলেছেন কিতাবুন, ওইটা যে আল কোরআন, এটা একটা কিতাব। আনজালনাহু ইলাইকা, রাসূল এই কিতাব আপনার প্রতি অবতীর্ণ করেছি আমি রব। কেন করলাম? এ কোরআন কেন আপনাকে দিয়েছি? এ কোরআন দিয়ে কি করবেন? এ কোরআন দিয়ে আপনি মসজিদে মক্তবে বাচ্চাদেরকে পড়াবেন, তাই তো? হ্যাঁ, এ কোরআন দিয়ে জানাজা আর জিয়ারতে কাজে লাগাইবেন। কেউ মরে গেলে তার বাড়িতে 10 জন মিলে কোরআন খতম করবেন, শবে বরাত আর শবে কদরে খতম পড়তেই থাকবেন। রমজান মাস আসলে এক ধারে মসজিদে খতম তারাবি লাগাইয়া দিবেন। এই তো আর মাঝে মাঝে তাবিজ কবজ দিবেন। এই কাজ এগুলার জন্য রব আল্লাহ বলছেন, আমি এগুলার জন্য কি কোরআন দিয়েছি? আল্লাহ বলছেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন পুরা দুনিয়া, পুরা সৃষ্টির সকল মানুষকে, সকল সৃষ্টিকে অন্ধকারাচ্ছন্ন সমাজ থেকে দূরীভূত করে আলোর পথ দেখিয়ে দুনিয়ায় কল্যাণ আর আখিরাতে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমি আপনাকে একটা ম্যাগনেটিক লাইট, একটা বাস্তবিক চুম্বক দিয়েছি, যার নাম হলো আল কোরআন। তাহলে বুঝতে পারছেন তো কোরআন কি কাজে লাগবে? কোরআনের কাজ হচ্ছে যেখানে অন্ধকার সেখানে আলো দেওয়া। সেখানে কি দেওয়া? কথা বলেন না কেন? বলবেন কিন্তু, তোমরা অল্প অল্প কথা বলবো। এখন কথা হলো কোরআন এসেছে পুরা জাতিকে আলোকিত করতে, এটা সত্য? বলেন না সত্য? কিন্তু সত্যি কি সবাই আলো পেয়েছে? তাহলে কোরআনের তো এই কথাটা ফোকাস করলো না পাবলিক পর্যন্ত। কোরআন বলছে সবাইকে আলোকিত করবে। কোরআন বলছে হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন বলছে পুরা জাতির হিদায়াতের জন্য সে নাজিল হয়েছে এবং সে ফুরকান, সে ভুল থেকে পার্থক্য করে নিয়ে আসবে সত্যকে। কিন্তু আমরা দেখতেছি আজকে সকল মানুষ তো কোরআন থেকে হেদায়েত পেল না। আমাদের আশেপাশেও অনেক লোক আছে নামাজও পড়ে কিন্তু কোরআন থেকে হেদায়েত নিতে পারলো না। আমাদের আশেপাশে অনেক লোক আছে দানও করে, সাদাকাও করে, সব করে, আবার শয়তানির মধ্যেও সবার আগে থাকে। কথা বলেন না কেন? তাহলে কোরআন থেকে তো সে হেদায়েত নিল না। তাহলে কোরআন বলছে হিদায়াত, কিন্তু সে তো পেল না। এর কারণ কি? কোরআন পুরা সৃষ্টির জন্য, সকলের জন্য হিদায়াত, এত সন্দেহ বলেন না, সন্দেহ নাই। কিন্তু যে পেল না সেটা কোরআনের দোষ নয়, তার নিজের দোষ। কার দোষ? আমার কথা কি আপনারা বুঝতেছেন? এভাবে কথাগুলা বুঝবেন। আমরা ক্লাসের মতো করে শুরু করছি।
আমরা সামনে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাআল্লাহ, কিন্তু কেউ উঠতে পারবেন না। কেউ যদি উঠেন তাহলে আমরা মনে করবো যে আপনি ফ্যাসিস্টের মতো ভাগতেছেন, আপনি হেই গ্রুপের, আপনি হেই দলের, আপনি ভাগতে পারবেন না। আমরা বলবো যাওয়ার আগে আমাদের হিসাব দিয়ে যান, কয়জনরে মারছেন, কয়জনরে গুলি করছেন, কোন কোন জায়গায় শয়তানি করছেন, টাকা পয়সা জমা রাখছেন, এগুলা দেন, নাহলে যাইতে পারবেন না। কথা ঠিক আছে তো? এখন হিসাব দিয়ে উঠবেন, এটা মাথায় রাখবেন। একজন FCPS, MBBS, FRCS doctor বলেছে, ঘি সকল মানুষের বডির জন্য উপকারী, ছোট লোক বড় লোক, নারী পুরুষ ছেলে মেয়ে, ধনী গরিব, সকলের জন্য ঘি উপকারী। কি উপকারী না? বলেন না উপকারী? উপকারী। তাই বলে যদি আপনি ডায়রিয়া রোগীকে ঘি খাওয়ান, তাহলে সে কি বাঁচবে না মরবে? কথা বলেন। সেটা ঘিয়ের দোষ না তার পেটের দোষ? কথা বলেন না কেন? ঘিয়ের দোষ না পেটের? ঘি সবার জন্য উপকারী ছিল, তার জন্য ছিল, তার পেটের দোষ, এজন্য তার খারাপ। কোরআন সকলের জন্য হিদায়াত, এই মর্মে আল্লাহ বলেছেন হুদাল্লিন নাস। যে পাইল না, কোরআনের দোষ নয়, তার নিজের দোষ। সে শয়তানি নাফরমানি করে নিজের অস্তিত্ব, নিজের আকীদা, নিজের বিশ্বাসকে ধ্বংস করেছে, সে নিজেই নিজের ক্ষতি করেছে, এই জন্য কোরআন থেকে সে হিদায়াত লাভ করতে পারে। এতটুকুন বুঝছেন তো? আচ্ছা, আমি আপনাদেরকে সংক্ষেপ করে করে বুঝাই। সমাজ তো কত খারাপ, আমি গত বছর বলেছি সুদ ঘুষে সমাজ ভরে গেছে, না নাই? এলাকায় তো আছে না এগুলা? গত বছর যে বলছিলাম সুদ ঘুষের কথা, কিছু কমছে নি? একটাও কমছে না, কমে নাই। তাইলে মনে রাখবেন, যারাই দেশে জুলুম করেছিল তারা ভাগছে, আর যারা সুদ ঘুষের সঙ্গে কারবারে থাকে তারা একটা দেশের শত্রু নয়, পুরা জাতির শত্রু। কথা বলেন না কেন? সুতরাং সুদের কারবারি, ঘুষের কারবারি, মাদকের কারবারি, যারা পাবলিকের জায়গা জমি দখল করে ভুয়া সম্পত্তি মানুষের মাইরা খায়, মসজিদ মাদ্রাসার কেশের পয়সাও মাইরা খায়, এই সমস্ত শয়তান আর বদমাইশদেরকেও এলাকা থেকে বের করে দিতে হবে, কোন ঠিক কিনা? দরকার আছে না নাই? এরা কি এলাকায় থাকা দরকার আছে? কথা বলে না কেন? সুদখোর থাকার দরকার আছে? ঘুষখোর থাকার দরকার আছে? দরকার নেই। হ্যাঁ, এই যে আমরা কথাগুলো শুনেন, সামনে কি বুঝাই। এই যে এখানে অলিয়া উলিয়ার মতো সবাই বসে রইছেন, কতজন যে এই সাবেক 8-10 বৎসরে যে নতুন জরিপ এসেছিল বাংলাদেশে, এই জরিপে কত মানুষ যে গরিবের জায়গা জমি নিজের নামে বুয়া জাল দলিল করছে, রেকর্ড নিজের নামে উঠাইছে, এগুলো নাই এলাকায়? কথা বলেন না, নাই? 20-30 বছর থেকে কোর্টের বারান্দায় দৌড়তেছে দৌড়তেছে, এমন লোক নাই? এখানে অনেক আছেন, ছেলে মেয়েরা সম্পত্তি দিতে ঠকাইছেন, মসজিদে দিয়া গেছে জায়গা, মসজিদ দিছে, মাদ্রাসা দিছে, হজে গেছে, কুরবানি করছে, সব ঠিক, কিন্তু ঠকাইছে নিজের ছেলে মেয়েরে। কথা বলেন না কেন? কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন? আমরা এগুলাতে আজকে যাব না, আমরা আরো আলোচনা এদিকে নিয়ে আসতে চাই। একটা পরিবার, সন্তান থেকে আমরা অনেক কিছু আশা করি, আশা করি না? আশা করি না? আশা করি। আমি আপনাদের কাছে খুব সংক্ষেপ করে বলি, একটা সন্তান থেকে আপনি আমি যা আশা করি, এই কথাগুলো যদি বুঝেন তো সামনের ওয়াজটা বুঝবেন। সংক্ষেপ করে বলতেছি, এই সমাজে আমরা যত খারাপ হয়েছি, সমাজে আমরা যত নোংরা হয়ে গিয়েছি, এই সমাজ যে অশ্লীলতা ছড়াচ্ছে, আপনারা কি বলেন এগুলা থাকবে না কি এগুলা থেকে আমাদের বাঁচা দরকার? কথা বলেন না কেন? দরকার আছে না নাই? আমি কয়েকজন মানুষের নাম বলি, কারা সমাজে খারাপ কাজ করে, কেউ রাগ করেন না, আর আগামী থেকে আমার আর দাওয়াত দিয়েন না। মসজিদের জুমার নামাজে দেখবেন কিছু লোক আছে সবার শেষে যায়, ইমাম সাহেব খুতবা দিতেছেন, তখন মসজিদে ঢুকছে, বগলে একটা জুতা নিয়ে সবার সামনে ধাক্কাইয়া ধাক্কাইয়া চলে যায়। যায়নি এমন লোক আছেন? কথা বলে না কেন? যায়নি। আবার সালাম ফিরে আবার সামন থেকে ধাক্কাইয়া বাইরে চলে যায়। কথা বলেন না কেন? এগুলো আছে না নাই? আসে সবার পরে, যায় সবার, আছে না নাই? তা আপনার যদি মনে হয় আমার জীবনে একটা টাটকা শয়তান দেখতে পারলাম না, অরিজিনাল একটা শয়তান দেখার বড় আশা ছিল, শখ ছিল, দেখতে পারলাম না, আপনার যদি মনে হয় তাহলে যেই লোকটা মসজিদের সবার শেষে আইসা পিছন থেকে ধাক্কাইয়া সামনের কাতারে আসে, আবার সালাম ফিরাইয়া আবার সামনের থেকে ধাক্কাইয়া বাইরে যায়, এর চেহারার দিকে এক মিনিট তাকাইয়া থাকবেন আর বলবেন, আল্লাহ বহুদিন পর একটা শয়তান দেখাইছো। কথা বলেন না কেন? আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? এই কথা বলার পরে যদি হেই কাম কেউ করে, তা আজকে যদি দেখেন, আগামী জুম্মায় যদি দেখেন এই ঘটনা কেউ ঘটাইতেছে, আপনি তাকায় থাকবেন, বেচারা বলবো তাকাইতেছে কেন? আমি একটা শয়তান দেখতেছি।
এরপরে যদি এটা থামে, রসুল তো নিষেধ করেছেন, রসুল নিষেধ করেছেন, তুমি এটা করতে গেলা কেন? আমার কথা মনে খারাপ পাইছেন আমারে? আপনি বিয়ে শাদিতে যাওয়ার সময় 2টার সময় বিয়ে, সকাল 9টা থেকে রেডি হন, কথা বলেন না কেন? আপনার আগামীকালকে ফ্লাইট, এক সপ্তাহ আগে থেকে রেডি হন, কথা বলেন না কেন? আর পৃথিবীর সব থেকে দামি জায়গা হচ্ছে মসজিদ। দামি জায়গায় আল্লাহর ইবাদতের জন্য আপনি সময় পান না। কয় সময় পাই নাই হুজুর। এখন দেখবেন কিছু লোক বাইর হইছে, কয়, হুজুর সফরে বাইর হইতেছি, দুই ওয়াক্তের নামাজ একসাথে পড়ে লইতেছি, সময় পাই না। তোমার সময় কি, কি হইছে তোমার সময়? সবকিছুর সময় ঠিক আছে, নামাজ হইতে সমস্যা কি? আরেক দল লোক বাইর হইছে, সুন্নত 4 রাকাতে বলবে, হুজুর জামাত শুরু হয়ে যাচ্ছে, ইকামত চলতেছে, আমি সুন্নতে, আমি কি সালাম ফিরাইয়া দিমু? 2 রাকাত পড়ছি বা 3 রাকাত পড়ছি সুন্নত, এদিকে জামাত দাঁড়িয়ে গেছে, আমি কি সালাম ফিরাইয়া জামাতে দাঁড়িয়ে যাব? কারণ এখন তো জামাতের টাইম, সুন্নত তো কম, আমি সময় পাই নাই। তো তুমি আরো আগে আইলে না, এখন সালাম ফিরাইবা কেন? তুমি আরো 5 মিনিট আগে আইলে না কেন? কথা বলেন না কেন? তুমি আগে 5 মিনিট আগে আসো না, এখন সালাম ফিরাইতে যাও কেন? তোমার সময় নাই। আমার কথা কি বুঝতেছেন আপনারা বাবা? বাস্তবতা কি বুঝতেছেন? এই জন্য কথাগুলো খুব সংক্ষেপ করে বলতেছি, মনে রাখবেন। এই পৃথিবীতে খুব সংক্ষেপ করে এই কথাগুলা বুঝবেন তো সামনের ওয়াজ বুঝবেন। এই পৃথিবীতে সাতটা জিনিস এমন আছে, যেই সাত জিনিসের কারণে দরিদ্রতা আসে পরিবারে, দরিদ্রতা আসে সমাজে, দরিদ্রতা আসে ব্যক্তিতে, সমাজে দরিদ্রতা আসে, পরিবারে অসচ্ছলতা আসে। কয় জিনিস? কথা বলে না কেন? সাত জিনিস। 1 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজির হাদিস, 5573 নম্বর হাদিস। 1 নম্বর, রাসূল বলেছেন, যারা নামাজ, 1 নম্বর, যারা সালাতে নামাজে তাড়াহুড়া করে, তাদের কিয়ামত পর্যন্ত দিলেও শান্তি নাই, পরিবারেও শান্তি নেই। কসম, আবারও বলছি কসম, আবারও বলছি রবের নামে কসম, যারা নামাজে তাড়াহুড়া করে, এদের ঘরে খবর নিবেন, ঘরে কোনো শান্তি নেই। কথা বলেন না কেন? এই জন্যে 1 নম্বর অসচ্ছলতা আসে, দরিদ্রতা আসে, মনের শান্তি নষ্ট করে যে জিনিসগুলা, এর মধ্যে একটা হচ্ছে নামাজে তাড়াহুড়া করা। নামাজে কি করা? নামাজে কি করা? তাড়াহুড়া করা। নামাজ হবে খুশু খুজুর সাথে। আল্লাহ রসুল বলেছেন, "আসসালাতু আলা ওয়াক্তিহা, নামাজ হবে টাইম মতো। তুমি জোহরের নামাজ আসরে কেন? ফজরের নামাজ জোহরে কেন? তুমি টাইম পাও না কেন? সব কিছুর টাইম টেবিল ঠিক আছে, অফিসের টাইম ঠিক আছে, সব টাইম মতো ঠিক আছে, শুধু নামাজের সময় তোমার টাইম ঠিক নাই। এই জন্য যারা নামাজে গাফলতি করে, আল্লাহর রসুলকে আল্লাহ বলে দিয়েছেন, কসম, তার দিলে মৃত্যু পর্যন্ত শান্তি পাবে না, শুধু অশান্তি। ওখানে বেজাল লাইগা যায়, ওখানে বেজাল লাইগা যায়, বউর সাথে মিল নাই, দুইজন একই বিছানায় ঘুমায়, একই বিছানায় এক খাটে ঘুমায়, একজন পূর্ব দিকে মুখ দিয়া, একজন পশ্চিম দিকে মুখ দিয়া, আর মধ্যখানে ব্যারিকেড দিয়ে কুলবালিশ দিয়া। কথা বলেন না কেন? মনে হইতেছে এটা এক দেশ ইউক্রেন আর এক দেশ রাশিয়া, কারোর সাথে কারো মিল নাই। এজন্য এক নাম্বার, পরিবারের ভিতরে শান্তি নষ্ট হয়ে যায়, অসচ্ছলতা আসে, দরিদ্রতা আসে। এক নাম্বার, যারা নামাজে তাড়াহুড়া করে। কি করে? কথা বলেন না কেন? কিন্তু আমরা নামাজে শুধু তাড়াহুড়া করি না, আমরা তো নামাজই পড়ি না। কথা বলেন না বাবা, নামাজ পড়ি না, তাড়াহুড়া তোর করার সময় নাই, এ তো নামাজই পড়ে না। হ্যাঁ, নামাজ পড়ে না, আমি তো মুসলিম, তুমি তো টাটকা শয়তান, নামাজ পড়ো না আবার বলো মুসলিম। হাদিসে রাসূল বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ধারাবাহিকভাবে নামাজ ছেড়ে দেয় সে কাফের। সে কি বলেন? সে কি? আবার বলেন, সে কি? নামাজ ছাড়া যাবে? যাবে? এই কথাগুলা বুঝবেন তো সামনের ওয়াজ বুঝবেন। 2 নাম্বার, পরিবারে অসচ্ছলতা আসে, সমাজে অসচ্ছলতা আসে, দরিদ্রতা আসে যে 2 নম্বর সমস্যার কারণে। এ 2 নম্বর হলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব প্রস্রাব করবার কারণে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করার কারণে? এখন এখানে যুবক হাত উঠাও, যুবকরা বলো যে আমরা দাঁড়িয়ে প্রস্রাব করি না। কথা কয় না কেন? যারা যুবক আছো, দাঁড়ায় প্রস্রাব করো না? কথা কয় না কেন? তোমরা ওই দুইজন কি এখানে যুবক, আর সব কি বুড়ো হয়ে গেছে নাকি? তা দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা প্রস্রাব করে তাদের মধ্যে মৃত্যুর আগে দরিদ্রতা আসবে, তাদের মৃত্যুর আগে হার্ট এবং কিডনি নষ্ট হবে। মেশকাত বাবু তিব্বে ও রেকাক, রসুলের ডাক্তার এবং ডাক্তারি অধ্যায় আপনারা খুলে দেখেন। রসুল বলছেন, যারা দাঁড়িয়ে পানি পান করে তাদের রগ নষ্ট হয়ে যেতে পারে, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে তাদের কিডনি লাঞ্চ এবং হার্ট যে কোনো সময় নষ্ট হতে পারে, আর পরিবার অসচ্ছলতা আসতে পারে। এই জন্য পরিবারে অসচ্ছলতা আসে, দরিদ্রতা আসে। 2 নম্বর, দাঁড়িয়ে প্রস্রাব করবার কারণে। আমরা করব?
সবাই বলে না? সবাই বলেন, মনে থাকবে তো? 3 নাম্বার, এ কথাগুলা বুঝেন তো সামনের ওয়াজ বুঝবেন। এগুলাই আমার দরকার, কারণ সমাজ এগুলোই চলতে আছে। এগুলাই আমি চাইলে আজগুবি কেচ্ছা একটা বলতে পারবো, ঘটনা বলতে পারবো, কিন্তু সমাজের কোনো পরিবর্তন আসবে না। আমি সামনে কি বলতে চাই শুনেন না। 3 নাম্বার, পরিবারে যে কারণে অশান্তি হয়, দেখেন পরিবারে অসচ্ছলতা আসে, নিজের মধ্যে রোগ বালাই দেখা দেয়, নিজের ফেসের সৌন্দর্য মরে যায়। 3 নাম্বার সমস্যা হলো পেশাবের জায়গায় অজু করবার কারণে, গোসল করবার কারণে। অর্থাৎ কিছু মানুষ আছে, সে বাথে ঢুকলে, গোসলখানায় ঢুকলে, যেখানে গোসল করে ওখানে প্রস্রাব করে। আপনারা মনে করতেছেন আমি বুঝতেছি না মনে হয়, আমি তো বুঝে শুনে বলতেছি। আছে না নাই? কিছু লোক আছেই, সে প্রস্রাবে তার প্রস্রাব ধরবেই গোসলে গেলে, সে বাইরে প্রস্রাব করে না, যেখানে গোসল করে ওখানে প্রস্রাব করে। রসুল বলছেন যেখানে যারা অজু করে, যেখানে গোসল করে, ওইখানেই যদি সে প্রস্রাব করে, তার ফেসের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, তার সচ্ছলতা নষ্ট হয়ে যাবে, অসচ্ছলতা এবং দরিদ্রতায় তাকে ভর করবে। কয়টা বলছি? 4 নম্বর, রসুল বলছেন যারা দাঁড়িয়ে পানি পান করে, দাঁড়িয়ে বারবার পানি পান করার কারণে পরিবারে অসচ্ছলতা আসে, তার ব্যক্তিত্বে দরিদ্রতা আসে, তার ব্যক্তিত্ব দুর্বল হয়ে যায়। এই জন্য দাঁড়িয়ে পানি পান করা যাবে। কয়টা বললাম? 5 নম্বর গুরুত্বপূর্ণ, এটা আমরা অনেকে করি। 5 নম্বর রসুল বলেছেন পরিবারে দরিদ্রতা আসে। কোথায়? নিজের মধ্যে দরিদ্রতা আসে। 5 নাম্বার, ফু দিয়ে বাতি নিভিয়ে দেওয়ার কারণে। আমরা অনেক সময় মোমবাতির আলো ফু দিয়ে নিভিয়ে দেই, দেই না? বা অনেক আলোকে আমরা ফু দিয়ে নিভিয়ে দেই। রসুল বলেছেন, নিষেধ করেছেন, তোমরা ফু দিয়ে নিভিয়ে দিও না। ফু দিয়ে কোনো জিনিস নিভিয়ে দেওয়া এটা মুসলমানদের খাসা নয়। এটা একবার ফু দিয়েছিল জ্বালিয়ে দেওয়ার জন্য ইব্রাহিমের আগুনকে, সুতরাং ফু দেওয়া যাবে না। রসুল বলেছেন ফু দিলে দরিদ্রতা আসে, এজন্য ফু দেওয়া যাবে? বলেন না, যাবে? কথা বলছি। 6 নাম্বার, দাঁত দিয়ে, দাঁত আছে না আমাদের? না আমার আছে, আপনাদের নাই? আছে? আছে। দাঁত দিয়ে নখ কাটার কারণে, এটা একবার কমন অভ্যাস, কমন, দাঁত দিয়ে নখ কাটে এইভাবে। অনেক লোক আছে সারাদিন আঙ্গুল একটা মুখে ঢুকে রেখে দেয়, নখ কাটে, আছে না নাই? নিষেধ করে দিবেন। কেউ এই কাজ করলে তাকে না করে দিবেন। রসুল বলছেন তাকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, দাঁত দেন নাই নখ কাটার জন্য, আল্লাহ জিজ্ঞাসা করবেন। এই জন্য রসুল বলেছেন পরিবারে অসচ্ছলতা আসে, পরিবারে দুর্ভিক্ষ আসে, পরিবারে দরিদ্রতা আসে, দাঁত দিয়ে কি কাটার কারণে? নখ কাটার কারণে। বাচ্চারা এগুলা বেশি করে। আমার মায়েরা বোনেরাও দেখবেন বসে রইছে, নখ কাটতেছে। আছে না এগুলা? আছে না? আছে না এগুলা? এগুলাকে বলে কুলক্ষণ। এগুলা করা যাবে? সবাই বলেন না বাবা, যাবে? মনে থাকবে তো? কয়টা বলছি? ছয়টা। 7 নাম্বার যেটা বলছি এটা আরো কমন, এটা মোটামুটি অনেকের অভ্যাস, হয়তো এখন ছাড়ছে, নাইলে এখন আছে। এটা হইল যে জিনিস পরনে থাকে, পরিধেয় বস্ত্র দিয়া মুখ মুছে, মুখ সাফ করে, মুখ মুছে। দেখবেন লুঙ্গি আছে পরনে, মুখ ধুইছে, এটা উল্টে মুখ মুছে ফেলাইছে। কথা বলেন না কেন? আল্লাহ রসুল নিষেধ করেছেন। কোন কোন বর্ণনা আনাস ইবনে মালিক বলছেন তো হারাম, রসুল বলেছেন যে কাপড় পরনে ওই কাপড়ে ভাইরাস থাকে, ব্যাকটেরিয়া থাকে, ওটা যেন ফেসে না লাগে, ওইটা যেন মুখের কাছে না যায়, রসুল নিষেধ করেছেন। এই জন্য পরনের কাপড় দিয়া মুখ সাফ করা যাবে? আবার বলেন, যাবে? আমার মায়েরা, আমার বোনেরা যারা দেখবেন শাড়ি পরে, শাড়ির আঁচল দিয়া অথবা ওড়নার আঁচল দিয়া ঘরে কাজ করতে করতে এদিক থেকে বাইর করে মুখ মুছে ফেলায়। কথা বলেন না কেন? আমি নিষেধ করলাম না, রসুল নিষেধ করেছেন। দরিদ্রতা আসে, অসচ্ছলতা আসে এবং স্কিনে বিভিন্ন ধরনের রোগ তৈরি হয়। রসুল বলেছেন, নিষেধ করেছেন। রসুল যা নিষেধ করেছেন আমরা তা করতে পারি? কয়টা বলছি? সাতটা। মনে থাকবে তো? এই সাত কাজে কি হয়? ঘরে অসচ্ছলতা আসে, দরিদ্রতা আসে, অশান্তি তৈরি হয়। কয় জিনিস? কথা বলেন না, মনে থাকবে তো? কালকেই মনে রাখবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এখন সচ্ছলতা আসে কয় জিনিসে, এটা বইলে আমরা মূল আলোচনাকে সুন্দর করব।